গত কয়েক বছরে কীটপতঙ্গ নিয়ন্ত্রণের জন্য অনেক সমাধান চালু করা হয়েছে, কিন্তু তাদের পুনরাবৃত্তি ব্যবহার কীটপতঙ্গের সহনশীলতা বৃদ্ধি করছে, যা প্রতিরোধের দিকে পরিচালিত করছে। দীর্ঘ সময়ের জন্য পণ্যগুলির কাজ বাধাগ্রস্ত হচ্ছে। অনেক কীটনাশক ব্যবহার করার পরও কৃষক কাঙ্ক্ষিত ফলন ও লাভ পাচ্ছে না। মনে হচ্ছে যেন কৃষক এমন একটি সমাধান খুঁজছে যার মাধ্যমে সে ফলন ও মুনাফা অর্জন এবং কীটপতঙ্গ জয়ের ধাঁধা সমাধান করতে পারে। এজন্য একটি আদর্শ ঘূর্ণনশীল অংশীদার থাকা এত গুরুত্বপূর্ণ, যারা তাদের নিজস্ব পৃথক কাজের উপায় দীর্ঘমেয়াদী নিয়ন্ত্রণের সাথে প্রতিরোধকে ভেঙে দেবে। এখানেই জিভাগ্রো একটি অনন্য কীটনাশক নিয়ে আসে, যা কীটপতঙ্গের ক্ষতি থেকে ফসলকে রক্ষা করার জন্য একটি ভালো প্রতিরোধ ব্যবস্থাপনা সমাধান। তাহলে প্রস্তুত হন, কারণ ভারতের শীর্ষস্থানীয় উদ্যানতত্ত্ব বিশেষজ্ঞ সংস্থা জিভাগ্রো লিমিটেড এবার কৃষকদের ধাঁধার সমাধান করেছে এবং সেরা ফলন এবং মুনাফা পেতে এবং কীটপতঙ্গকে জয় করার জন্য একটি পণ্য নিয়ে এসেছে, যার নাম হল বচন। বচন, সাফল্যের নতুন মাত্রা। বচন কৃষকের সুখী জীবনে একটি নির্ভরযোগ্য সহায়ক, যা প্রতিরোধকে ভঙ্গ করে ভালো কার্যকারিতা দেখায় এবং যা ফসলের জন্য একটি নিরাপদ পণ্য। বচন অনেক সুবিধা প্রদান করে। আসুন এটি একবার দেখে নেওয়া যাক। বচন কীটপতঙ্গ প্রতিরোধ করে এবং চমৎকার প্রতিরোধের ব্যবস্থাপনা দেয়। চমৎকার কার্যকারিতার কারণে বচন স্প্রে করার পরে অবিলম্বে কীটপতঙ্গ পরিত্রাণ পায়। বচনের ব্যবহার দীর্ঘ সময়ের জন্য কীটপতঙ্গ থেকে ফসলকে রক্ষা করে এবং স্প্রের সংখ্যা হ্রাস করে খরচ এবং সময় কমায়। অন্যান্য পণ্যের তুলনায় কীটপতঙ্গের সমস্ত পর্যায়ে বচন কার্যকর নিয়ন্ত্রণ প্রদান করে। চমৎকার এবং সঠিক ফলাফলের জন্য প্রতি একরে 400 গ্রাম বচন স্প্রে করুন। তাহলে কৃষক ভাইয়েরা, হলো না এটা অনেক বৈশিষ্ট্য সহ একটি চমৎকার কীটনাশক পণ্য বচন? কৃষকদের ধাঁধার সমাধান করে একটি সমৃদ্ধ ও সুখী জীবনের জন্য জিভাগ্রো লিমিটেডের বচন নিন। বচন, সাফল্যের নতুন মাত্রা।